ঘরে বসে বসে টিভি না দেখে ফেসবুক থেকে ইনকাম করুন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। ঘরে বসে বসে আপনি টিভি সিরিয়াল না দেখে ফেসবুক থেকে ইনকাম করুন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যে সকল বিবাহিত আপুরা আছেন, এমন অনেক সময় হয় যে হাজব্যান্ড বাইরে গিয়ে জব করা গ্রান্ট করে না। তারা শিক্ষিত, তারা জব করার জন্য তাদের মধ্যে অ্যাবিলিটি আছে, বাট হাজব্যান্ড পছন্দ করে না, তাই জবটা করতে পারছেন না। তাদেরকে আমি বলবো আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে আসেন, কারণ আপনাদের তো বিষয়টা এরকম না যে আপনি যা ইনকাম করবেন তাই দিয়ে আপনার সংসার চলবে। হাতে অফুরন্ত সময় আছে ফেসবুকে কাজ করার জন্য। ফেসবুকে অন্তত একটা বছর আপনি পরিশ্রম করেন, সেই পরিশ্রমের ফল আপনি ফেসবুক থেকে পাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে পরিশ্রম করলে পরিশ্রম কখনোই বিফলে যায় না। একটা ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে পেজ খুলুন, একটু মোটামুটি ভিডিও এডিটিং করতে জানুন, এরপর প্রতিদিন ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও আপলোড করুন। প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড করবেন, একটা ছবি আপলোড করবেন, একটা লেখা পোস্ট করবেন। প্রত্যেকটা কাজ ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন এবং পেজ খোলার পরপরই মিউজিক দিয়ে ভিডিও আপলোড করবেন না, মিউজিক ছাড়া ভিডিও আপলোড করবেন এবং ভিডিওগুলো করবেন পনেরো থেকে বিশ সেকেন্ড। এর থেকে ছোট হলে আসলে ভিডিওতে এখন খুব একটা ভিউজ আসবে না, কারণ ছোট ভিডিওগুলোতে ফেসবুক খুব একটা ভিউজ দিচ্ছে না। বড় বড় ভিডিও আপলোড করবেন। এরপর ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে হবে, সেটা তো বললামই। তো ফেসবুকের গাইডলাইন জানা কিন্তু অনেক কঠিন একটা কাজ, ঠিক আছে? ফেসবুক গাইডলাইন কিন্তু এখন আর কেউ খুব একটা তাদের ভিডিওতে বলে না, আমরাও বলি না। আমাদের মনিটাইজেশন কোর্সে সেগুলো সব শিখিয়ে থাকি। আমার মনিটাইজেশন কোর্সে ফেসবুকের সকল guideline, video editing, copyright free music editing থেকে শুরু করে সকল কিছু আপনি পেয়ে যাবেন। আপনাকে সকল ধরনের গাইডলাইন দেওয়া হবে আমার মনিটাইজেশন কোর্সে। একদম মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে একটা প্যাকেজ তৈরি করে দেওয়া হবে। আর মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত যে কোনো সমস্যায় আপনার পেজে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। আমার দুইটা পেজ, এই একটা পেজ এবং আরও একটা পেজ আছে যেখানে এক লক্ষ আটান্ন হাজার ফলোয়ার। আলহামদুলিল্লাহ আমি ইনকাম করছি। আমি চাই আপনারাও ইনকাম করুন। আমার আরও দুইটা পেজে মনিটাইজেশন আছে, সেই দুইটা পেজ একটু ছোট, স্পিচ অফ নদী আর সুন্দরী ললনা, সেগুলোতেও মনিটাইজেশন আছে, ইনকাম করছি আলহামদুলিল্লাহ। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান, ফেসবুক থেকে ইনকাম করুন। ঘরে বসে বসে টিভি সিরিয়াল দেখে সময় নষ্ট করবেন না একদমই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।